hacking বাঁচবেন কিভাবে?
ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সকলকে শেয়ার করতে চাই, যে এই তথ্যটা থেকে আমরা যদি বাঁচতে না পারি তাহলে কিন্তু আমাদের সকলের সর্বনাশ হবে। আজ পর্যন্ত আমরা যেটা শুনে এসেছি, ব্যাংকিং সেক্টরে ফ্রড হয়, আধার সেক্টরে ফ্রড হয়, কেওয়াইসি নিয়ে অনেক ধরনের জালিয়াতি হয়েছে, কিন্তু এখনকার যুগে আজকের ডেটে দাঁড়িয়ে যদি দেখা যায় তাহলে সেটা হচ্ছে আমাদের যারা ফেসবুকে মেনলি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করি, সেই কন্টেন্ট ক্রিয়েটারদের সাথেও কিন্তু একটা ফ্রডের সিস্টেম, একটা জালিয়াতি সিস্টেম কিন্তু শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওটি কোনোরকমভাবে তোমরা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু তুমিও যে ভিডিওটি বানাচ্ছ সেই ভিডিওটি থেকে তোমার যে পেজ, তোমার যে আইডি, তোমার যে চ্যানেল, সেই চ্যানেল কিন্তু একটা সর্বনাশের মুখে পড়ে যেতে পারে। তার জন্য তোমাকে এই ভিডিওটি আজকে দেখতে হবে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুক, ইউটিউব যাদের চ্যানেল রয়েছে বা পেজ রয়েছে বা আইডিকে প্রফেশনাল মোডে আমরা করে রেখেছি, সেখান থেকে কিন্তু একটা হিউজ অঙ্কের টাকা, হিউজ একটা পরিমাণ টাকা কিন্তু আমরা সেখান থেকে আর্নিং করি। আর সেই আর্নিংয়ের উপরেই হাত বসাতে চলেছে ফ্রড, যারা চিটার, যারা চিটিং করছে আমাদের সাথে, সেই সব ব্যক্তি। তুমি কি করে বুঝবে যে তোমার আইডিটি ফ্রড হচ্ছে না হ্যাক হচ্ছে না চিটিং হচ্ছে? সেই hacking থেকে বাঁচানোর জন্য তোমাকে যেটা করতে হবে, আমার প্রোফাইলে আজকে, প্রোফাইল বলতে আমার যে ফেসবুক পেজ রয়েছে আজহার ব্লগ, সেই পেজে আজকে একটি মনীষা সাহা নামে একটি আইডি থেকে আমার যে চ্যানেলটি রয়েছে, পেজটি রয়েছে, সেই পেজটিকে শেয়ার করা হয় এবং ওখানে একটি নোটিফিকেশন দেওয়া হয়, ওখানে একটা ক্যাপশনে অনেক বড় একটা মেসেজ দেওয়া হয় যে আমার এই আইডিটি ব্যান করা হচ্ছে যদি আমি একটা লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক না করি। তো চলো তোমাদের ডিটেলসে দেখাচ্ছি সেখানে কি কি করতে হবে আর সেখান থেকে বাঁচার জন্য কি করতে হবে তোমাদের।
আমার যে ফেসবুক পেজ রয়েছে আজহার ব্লগস, সেই আজহার ব্লগস পেজটিকে মেনলি শেয়ার করা হয়েছে মানিষা সাহা নামে এবং এখানে নোটিফিকেশনে দিয়ে দিয়েছে যে your page will disable because someone has reported you for not complying with the terms of service. If you believe your account was reported by mistake, re-verify your account to avoid getting banned. Confirm your account, click here. এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, তারপরে লেখা রয়েছে if you do not confirm within 12 hours, our system will automatically block your account and you will not be able to use it. Thank you for helping us improve the Meta service system. Facebook report team 2023, Facebook Meta 2023।
এই যে তোমরা আমার এই ভিডিওটি দেখলে, আমার যে স্ক্রিনে মেসেজটি এসেছে সেই মেসেজটি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সেই যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কটাতে ক্লিক করলেই কিন্তু মহাবিপদ। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে তোমার কনফার্মেশন চাইবে, তোমাকে বিভিন্ন ধরনের ভয় দেখানো হবে, অ্যাট the end তোমার কাছে তোমার ফেসবুকের আইডি পাসওয়ার্ড চাওয়া হবে এবং যখনই তুমি তোমার পাসওয়ার্ড দেবে সেই পাসওয়ার্ড দেওয়া মাত্রই তোমার আইডির যে মেইন যে জিনিস, সেই মেইন জিনিস তোমার কাছ থেকে কিন্তু হাওয়া হয়ে যাবে। তো তার আগে তোমার কাছে চেয়ে নেবে যে তোমার যত সিস্টেমে লগ ইন করা রয়েছে সব সিস্টেম থেকে লগ আউট করো, আর লগ আউট করার পরেই তখন তুমি
তুমি আর পুনরায় তোমার আইডি বা পেজ লগ ইন করতে পারবে না। সো এই ভুলটি কোনোরকমভাবে করো না কেউ প্লিজ। এরকম ধরনের hacking আমাদের সাথে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কিন্তু হচ্ছে, কন্টিনিউ হচ্ছে। সুতরাং এই hacking থেকে কিন্তু সকলে সাবধান, নইলে তোমার এতদিনের পরিশ্রম, এতদিনের কঠোর পরিশ্রম কিন্তু পুরোপুরি বিফলে চলে যাবে। এই ভিডিওটি আর 10 জনকে দেখানোর জন্য তোমরা ভিডিওটি শেয়ার করো।